আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি হাঁস রান্না। দুইটা হাঁস আমি ছেঁকে এখন কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর সাথে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ সয়াবিন তেল, 2 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু হালকা করে ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম গরম মশলা, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ, একটা কালো এলাচ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া। এখন তেল মশলা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি যে হাঁস দুইটা কেটে ধুয়ে রেখেছি এখন হাঁস দুইটা দিয়ে দিলাম। হাঁস দুইটা দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। কিছু সময় পর ঢাকনা গুলে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। কিছু সময় হাঁস কষানোর পর এর সাথে দিয়ে দিছি একটা নারিকেলের দুধ। নারিকেলের দুধ দিয়ে এখন নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নেব। এখানে হাঁস যত বেশি কষানো হবে হাঁসের স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটন্ত গরম পানি। এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। এখন হাঁসটাকে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল এবং 1 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি খুব লাল করে ভেজে এখন হাঁসের ভিতর ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নারিকেলের দুধ দিয়ে হাঁস রান্না। আপনাদের যদি আমার হাঁস রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।